এবার বিষ্ণুপুরের চৌকান গ্রামে ডেঙ্গুর উপদ্রবের হাত থেকে গ্রামকে রক্ষা করতে পথে নামলেন স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা। চলতি সপ্তাহে শিলিগুড়িতে ডেঙ্গিতে মৃত্যু হয় এক শিশুর। সংবাদ মাধ্যমে এই খবর দেখে কম বেশি প্রত্যেকেই। এবার শিলিগুড়িতে ডেঙ্গুতে মৃত্যুর ঘটনায় শিক্ষা নিয়ে আগে ভাগেই নিজেদের গ্রামকে সুরক্ষিত রাখতে পথে নেমে পড়ল স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট কচিকাঁচারা। এ ছবি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের চৌকান গ্রামের। এদিন চৌকান প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচাদের নিজেদের হাতে করে চৌকান গ্রামের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঝোপ জঙ্গল সাফ করলেন। পাশাপাশি গ্রামের মাঝখান দিয়ে যাওয়া ড্রেনের মধ্যে এবং বিভিন্ন বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছড়াতেও দেখা যায় ছাত্রছাত্রীদের। শুধু তাই নয়, ঝোপ জঙ্গল পরিষ্কারের সময় ছাত্রছাত্রীদের পুঁথিগত বিদ্যার বাইরে সামাজিক সচেতনতা করতেও দেখা যায় প্রধান শিক্ষক দিব্যেন্দু মুখার্জিকে। এই ঝোপ জঙ্গল পরিষ্কার করার উপকারিতা বোঝান প্রধান শিক্ষক। স্কুলের ছাত্রীরা বলেন, তারা টিভিতে দেখেছে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে এক শিশুর, যে কারণে তারা আগেভাগেই নিজেদের গ্রাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে যাতে মশার বংশবিস্তার না ঘটে এবং মশার কারণে যাতে কাউকে মরে যেতে না হয়। চৌকান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিব্যেন্দু মুখার্জির দাবি, ছাত্রছাত্রীদের এই শিক্ষা দেওয়া হচ্ছে যাতে করে বাড়িতে গিয়েও গুরুজনদেরও এই শিক্ষা দিতে পারে তারা ডেঙ্গু সচেতনতায়। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোথায় কি করলে তোমরা?
আমরা চৌকান চৌকান গ্রামে ঝোপঝাড় পরিষ্কার করলাম আর পাম ড্রেনে পাউডার দিলাম যাতে না মশা হয়।
কেন কেন মশাই হলে কি হবে?
মশা হলে ডেঙ্গু হবে আর মানুষ মারা যাবে।
হ্যাঁ, আচ্ছা, তার জন্য তোমরা এই কাজ করলে?
হ্যাঁ, আমাদের আমরা ছাত্রছাত্রীরা বন্ধু বান্ধবী মিলে করলাম।
হ্যাঁ, তোমার নাম?
নাম রেশমি লোহার।
রেশমি লোহার।
লোহার। এতে জঙ্গলগুলো পরিষ্কার করতে গেলাম, ব্যাকটেরিয়া ম্যাকটেরিয়া হচ্ছিলো।
আচ্ছা,
টিভিতে দেখেছি ছোটো ভাই একটা মারা গেছে।
কিসের জন্য? ডেঙ্গুর জন্য?
হ্যাঁ,
বলো।
ডেঙ্গুর জন্য মারা গেছে।
হ্যাঁ,
ড্রেনেতে আমরা ইয়াদে পাউডার দিয়েছি।
হুম। কেন কেন এরকম পরিষ্কার করলে কেন? গ্রামে পরিষ্কার করলে কেন?
টিভিতে দেখেছি ছোটো ভাই মারা গেছে।
আচ্ছা, যে আজকে কারা সাফাই করলে এই জঙ্গল?
আমরা সব বান্ধবী বন্ধু ওরা মিলে
কি করলে, কি কি কাজ করলে?
জঙ্গলগুলো পরিষ্কার করলাম, ড্রেনেতে পাউডার দিলাম।
আচ্ছা, তোমার নাম?
দিয়া লোহার।
ছেলে কি করতে গিয়েছিলে?
আমরা সব ঝো এখানে যা ঝোড়ঝাড় আছে সব পরিষ্কার করতে গেছিলাম যাতে না মশা হয়।
কোথায় গিয়েছিলে, কোন জায়গায়?
চৌকান গ্রামে।
আচ্ছা, আর কি কি করলে?
আর ড্রেনে পাউডার দিলাম যাতে না মশা হয়।
কেন? আচ্ছা, কেন মশা কেন মারতে চাইছো?
আমরা টিভিতে দেখেছি যে একটা ছোট ভাই মশার কামড়ে মারা গেছে, সেই জন্যে আমরা আগেতে এইসব করে রাখছি যাতে না এখানে কেউ মারা যায়।
আচ্ছা, তোমার নাম?
ঈশা লোহার।
এই উদ্যোগটা ঠিক কি কারণে?
না, আমরা দেখছি বর্ষাকালে প্রতি বছরের মতনই এবছরও ডেঙ্গু, ম্যালেরিয়া এর উৎপাত খুব বাড়ছে। আমরা সচেতনতা নিচ্ছি এই কারণেই, আগে ছাত্রছাত্রীদেরকে সচেতন করি যাতে তাদের নিজেদের বাড়ির পাশাপাশি জায়গাগুলো পরিষ্কার রাখতে পারে এবং কী কী মানে ডেঙ্গু প্রতিরোধের কী কী নিলে করা যেতে পারে সেগুলো আমরা কিছুটা আমাদের আমাদের যতটুকু আমাদের আছে জ্ঞান সেই অনুযায়ী আমরা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা এরকম কর্মসূচি মাঝে মাঝেই নিই। এবছরও নিয়েছি। আজকে সেটার প্রথম দিন, আমরা প্রথম দিন গেলাম, একটু সামান্য এলাকায় আমরা ঘুরিয়ে সেটাকে আমরা পরিষ্কার করালাম বাচ্চাদের। এবং আমার এই এই স্কুলটা যেই গ্রামে অবস্থান সেই গ্রামেরই আমার কয়েকটা বাচ্চার শিশুর বাড়ির পাশাপাশি জায়গাগুলো আমরা পরিষ্কার করলাম একটা টোকেন হিসাবে।
কোথায় আজকে বাচ্চাদের গ্রামেই?
এবং আগামী দিনে আমরা প্রায় সব বাড়িতেই এগুলো যাব। আমাদের ঠিক অবসরের সময় স্কুল যখন পড়া থাকবে না সেই সময়টায় গিয়ে আমরা আধ ঘন্টা চল্লিশ মিনিটের জন্য এই কর্মসূচিটা নেব।
কেন বাচ্চাদের এই শিক্ষা কেন দিতে হলো?
দেখুন, সমাজ করতে গেলে বাচ্চাদেরকে আগে ভালোভাবে গড়ে তুলতে হবে। বাচ্চারাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ, তাদেরকে শিক্ষা দিলে আমাদের দেশ এগোবে। তাই আমরা এটা ছোটোর থেকে যারা এইখান ধরুন আমার ছ বছর বয়স থেকে বাচ্চাগুলো আমার স্কুলে আসে দশ বছর পর্যন্ত, আমি যদি তাদেরকে এই পাঁচটা বছর তাদেরকে যদি আমি একটা নীতি আদর্শের মধ্যে মানুষ করতে পারি, আমার দেশ কিন্তু অনেক ভালো এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
ডেঙ্গু নিয়ে তাদের বোঝালেন?
ডেঙ্গু নিয়ে বোঝালাম, ডেঙ্গু প্রতিরোধের জন্য ঝোপ পরিষ্কার, জমা জল রাখা যাবে না, ব্লিচিং পাউডার ইত্যাদি দিয়ে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিষয়টা তাদেরকে তাদের মতন করে আমি বোঝালাম।
আচ্ছা, কি মনে হয় ছাত্ররা?
হ্যাঁ, এরা খুব ভালো, এরা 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 জিনিসটাকে একসেপ্ট করে খুব ভালো। এরা এদের এইটাই একটা মোটামুটি গুণ আছে যে ওরা যা বলি মাস্টারমশাই হিসাবে ওরা কিন্তু এখনও সেই আমাদের আগের মতন।
আচ্ছা, আর এ- এর পাশাপাশি এরাও কি বাড়িতে বোঝাবে? কি বললেন ওদেরকে, বাচ্চাদের?
এখন আমরা তো বোঝানোর জন্য বলছি, নিশ্চয়ই কিছু বাচ্চা তো বোঝাবেই গিয়ে, এবং তাতে যদি আমার দশজনের মধ্যে যদি দুজনও বোঝায় সেটাই আমার লাভ অন্ততপক্ষে।
এতে করে কি ডেঙ্গু নির্মূল হবে?
কিছুটা কিছুটা হলেও আমরা আটকাতে পারবো, কিছু হলেও, একদম পারবো না হয়তো।
আপনার আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম দিব্যেন্দু মুখার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, বিষ্ণুপুর, বাঁকুড়া। Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।